বাংলার নববর্ষ উপলক্ষে আজ দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মন্দির প্রাঙ্গণে প্রভাতী সংকীর্তন গানের মধ্য দিয়ে মায়ের আহ্বান করা হয়। যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসার উন্নতির লক্ষ্যে শ্রী গণেশ লক্ষ্মী প্রতিমা নিয়ে ভক্তগণ আজ পুজো দিতে আসেন। কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে গোটা মন্দির চত্বরে। সবচেয়ে বেশি লক্ষ্য করা হচ্ছে ভক্তদের পুজো দিতে যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে সেদিকে সর্বদা সজাগ দৃষ্টি রেখেছেন পুলিশ প্রশাসন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সামজিৎ।
গাড়ির নাম্বার 7809, গাড়ির নাম্বার
কেষ্টপুর থেকে এসেছি। আমি 5:30,
কতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে?
7809।
আমি 6টার থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
গাড়ির চালককে জানানো হচ্ছে আপনি তাড়াতাড়ি গাড়ির সঙ্গে যোগাযোগ করুন,
প্রত্যেক বছর আসি।
মার কাছে আজকে কি বলবেন?
আপনার গাড়িটির কিছু সমস্যা হয়েছে।
সবাই যেন ভালো থাকে, আমরাও সবাই ভালো থাকি, আপনারাও ভালো থাকুন, এটাই বলবো। চন্দ্রানী ভট্টাচার্য।
গাড়ি নাম্বার 7809 গাড়ির চালককে বারবার করে জানানো হচ্ছে।
চন্দ্রানী ভট্টাচার্য।